পুরীর রত্নভাণ্ডারের দ্বার 46 বছর বাদে উন্মুক্ত হয়েছে এবং সেই উন্মুক্ত হওয়ার পর প্রভু শ্রী জগন্নাথের মহিমা দেখে ভক্তরা সকলেই প্রায় আকুল। আজকে 6 ছক্কায় আমরা নিয়ে আসছি পুরীর সেই জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার উদ্বোধনের কাহিনী। পুরীর রত্নভাণ্ডার উদ্বোধিত হয়েছে কয়েকদিন আগেই। সেই রত্নভাণ্ডার পাহারা দেয় নাগরাজ বা বিশালাকৃত এক সাপ, এই প্রবাদ বাক্যটি দীর্ঘদিন ধরে চলে আসছে উৎকলবাসীর মুখে। আর সেই কারণে সেদিন যখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই রত্নভাণ্ডার উন্মুক্ত করে, সেদিন তারা নিয়ে এসেছিল স্নেক ক্যাচারদের, অর্থাৎ সাপ ধরার কুশলীদের। কিন্তু স্বভাবের কথা তাদের কাউকে কাজে লাগেনি। কাজে লাগেনি এই কারণে, কারণ সেখানে কোনো সাপ ছিল না, ছিল এক ঝাঁক বাদুর। দীর্ঘদিন অর্থাৎ প্রায় 4 দশকের বেশি সময় রত্নভাণ্ডার একেবারে প্রকোষ্ঠবন্দী হয়ে থাকার জন্যে এই বাদুররা সেখানে বাসা বেঁধেছিল। ঝাঁকে ঝাঁকে বাদুর উড়ে যাওয়ার পর সেখানে প্রবেশ করেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকরা। তারা উদ্ধার করেন মণি, মাণিক্য, হিরে, জহরত এবং স্বর্ণালঙ্কার, রূপোর অলঙ্কার, বিভিন্ন ধরনের অলঙ্কার। রত্নভাণ্ডারের যে অর্থের অলঙ্কার ছিল সেই অর্থ পরিমাপের যোগ্য নয় বলেই মনে করছেন আধিকারিকেরা। তারা মনে করছেন অমূল্য এই সম্পদ। এই সম্পদ আহরণের পর সেই রত্নভাণ্ডারটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার সিদ্ধান্ত নিয়েছিল 4 দশকের বেশি জীর্ণ এই রত্নভাণ্ডার উন্মুক্ত করা হবে। তারা তৃতীয়বার সরকারে আসার পর এই সিদ্ধান্তটি সাকার করেছে। তারা রত্নভাণ্ডার উন্মোচিত করেছে। রত্নভাণ্ডার উন্মোচিত করার পর সেখানে যেমন পাওয়া গিয়েছে বেশ কিছু গরু অথবা গাইয়ের সোনার মূর্তি, তেমনই পাওয়া গেছে বুধবার দিন জানা গেল যে সেই রত্নভাণ্ডার থেকে উদ্ধার হয়েছে 5 থেকে 7টি পুতুল। এই 5 থেকে 7টি পুতুল দীর্ঘ ব্যবহারের অব্যবহারের ফলে নিকষ কালো হয়ে গেছে। নিকষ কালো হয়ে যাওয়ার কারণে তাদের দ্যুতি কিন্তু কমেনি, কারণ সেগুলি সব সোনার তৈরি। এই যে 7টি পুতুল বা পৌত্তলিক মূর্তি উদ্ধার হয়েছে, সেই মূর্তিগুলো কিসের তা কেউ জানতে না পারলেও আধিকারিকরা ফুল, চন্দন, বেলপাতা দিয়ে তা পুজো করেছেন বুধবার সারাদিন ধরে। বুধবার রত্নভাণ্ডারের দ্বিতীয় প্রকোষ্ঠটি উন্মোচিত হয়েছে। প্রথম প্রকোষ্ঠটি উন্মোচিত হয়েছিল গত রবিবার বেলা 1টা বেজে 28 মিনিটে, আর দ্বিতীয় প্রকোষ্ঠটি উন্মোচিত হয়েছে বুধবার পরন্ত বিকেলের দিকে। এবং সেই উন্মোচনের পর দেখা গেছে যে পেটিকা থেকে নির্গত হয়েছে বেশ কিছু সোনার গোমূর্তি এবং 5 থেকে 7টি সোনার পুতুল। এই সোনার পুতুলগুলি কি জন্য সেখানে রাখা হয়েছিল তাই নিয়ে কিঞ্চিত মতপার্থক্য রয়েছে বটে, কিন্তু রত্নভাণ্ডার উন্মোচিত হয়েছে এবং জগন্নাথ দেবের মহিমা সম্পর্কে সকলেই বেশ কিছুটা আশান্বিত। উল্লেখযোগ্য, কলকাতা থেকে বহুদূরে নিউ ইয়র্কেও কিন্তু জগন্নাথের মহিমা পরিলক্ষিত হচ্ছে। পুরী থেকে বহুদূরে তো বটেই, কলকাতা এবং পুরীর মধ্যে যে দূরত্বই হোক না কেন, নিউ ইয়র্ক থেকে পুরী কিংবা কলকাতার দূরত্ব অনেক বেশি। সেখানে ডোনাল্ড ট্রাম্প কদিন আগে প্রেসিডেন্সিয়াল নির্বাচনে সফরে বেরিয়ে নির্বাচনের ভাষণ দেওয়ার মুখে পেনসিলভেনিয়াতে আততায়ীর দ্বারা আক্রান্ত হয়েছিলেন, কিন্তু তিনি বেঁচে যান দৈবাৎক্রমে। বলা হচ্ছে জগন্নাথ দেবের কৃপাতেই নাকি তার মুক্তি ঘটেছে। কিভাবে তিনি বাঁচলেন সেই সম্পর্কে বলতে গিয়ে নিউ ইয়র্কের ইসকন মন্দিরের এক পণ্ডিত বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প প্রায় 48 বছর আগে এই নিউ ইয়র্ক শহরে রথযাত্রার পরিকল্পনা করেন এবং রথযাত্রার তিনি প্রধান পৃষ্ঠপোষক হিসেবে দায়িত্ব নেন। তিনি সেই সময় ইসকনের একদল পুরোহিতের কথা শুনে তিনি রাজি হয়ে যান তার রেলওয়ে স্টক ইয়ার্ডের জমিটি রথ বানাবার জন্য দিতে, এবং পরে জগন্নাথের প্রসাদ তিনি গ্রহণ করেন এবং জগন্নাথের তিনি ভক্ত হন। সেই কারণেই নাকি ডোনাল্ড ট্রাম্প বেঁচে গেছেন। যাই হোক না কেন, এই জগন্নাথ মহিমা নিয়ে এখন কিন্তু গোটা বিশ্ব আন্দোলিত। একদিকে রত্নভাণ্ডারের দ্বার উন্মোচন, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের রক্ষা, দুয়ের পেছনে নাকি প্রভু জগন্নাথের হাতের অবদান রয়েছে, যদিও তার হাত সাধারণ মানুষ দেখতে পায় না। ছয় ছক্কা আজকে এই পর্যন্তই।